রবার্ট গ্রিনের আলোড়ন সৃষ্টিকারী বই The 48 Laws of Power, এই বইয়ের জগতে আপনাদের আবার স্বাগত। আমরা এমন একটা বই নিয়ে আলোচনা করছি যা অনেকের কাছেই ক্ষমতা, কৌশল আর মানুষের স্বভাব বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বই। আজ আমরা এই বইয়েরই বেশ অন্যরকম একটা সূত্র নিয়ে একটু গভীরে যাব। সূত্র নম্বর ৯, তর্কের মাধ্যমে নয়, কাজের মাধ্যমে জয়ী হওয়া।
ঠিক তাই। এই সূত্রটা, বুঝলেন তো, শুনতে সহজ লাগলেও এর ভেতরে কিন্তু অনেক অনেক গভীর ব্যাপার আছে। গ্রিন বলছেন যে আপনি হয়তো একটা তর্কে দিব্যি জিতে গেলেন।
হ্যাঁ, প্রতিপক্ষকে একদম চুপ করিয়ে দিলেন।
একেবারে। কিন্তু সেই জয়টা বেশিরভাগ সময় টেকে না। উল্টে যা পাওয়া যায় তা হলো একটা অসন্তোষ, হয়তো বা গোপন শত্রুতা, একটা তিক্ততা তৈরি হয় আর কি।
কেন? কারণটা কি?
কারণটা হলো, আপনি যখন তর্কে জেতেন, প্রায়শই আপনি অন্যের বিশ্বাসকে, তার বুদ্ধিকে বা তার সম্মানকে কোথাও একটা আঘাত করে ফেলেন, অজান্তেই হয়তো।
এটাই বলছেন, কাজের মাধ্যমে জয়। মানে আপনার কাজ বা কাজের ফল দিয়ে যখন কিছু প্রমাণ করেন, সেটা অনেক বেশি শক্তিশালী আর টেকসইও বটে।
আর তাতে কোনো খারাপ প্রতিক্রিয়া তৈরি হয় না, এটাই বলছেন তো?
হ্যাঁ, অন্তত সরাসরি কোনো বিরূপ প্রতিক্রিয়া আসে না। কিন্তু এটা কিভাবে কাজ করে সেটাই আজ আমরা একটু খুঁটিয়ে দেখব। কিছু ঐতিহাসিক উদাহরণ আছে, সেগুলো নিয়ে কথা বলবো।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক এই সূত্রের গভীরে যাওয়া। দেখা যাক কেন শুধু যুক্তির জোরে জেতার চেষ্টা অনেক সময় বুমেরাং হয়ে যায়।
অবশ্যই। দেখুন, মূল ব্যাপারটা হলো, মানুষ তো নিজের মতামত বা বিশ্বাসকে সহজে ছাড়তে চায় না, তাই না?
একদমই না।
যখন কেউ তর্কে হারে, সে আসলে মনে মনে ভাবে যে তার ধারণাটা বা সেই নিজেই ছোট হয়ে গেল। সে হয়তো মুখে স্বীকার করে, কিন্তু ভেতরে ভেতরে আপনার উপর একটা রাগ বা বিরক্তি পুষে রাখে।
আর অপেক্ষা করে থাকে কখন সুযোগ আসবে।
হ্যাঁ, অনেকটা তাই। হয়তো অপেক্ষা করে কখন আপনার ভুল হবে বা কখন আপনি একটু দুর্বল হবেন। মানে তর্কে জেতাটা অনেক সময় একটা নতুন শত্রু তৈরি করার মতো হয়ে যায়।
তার মানে গ্রিন বলছেন তর্কে জেতাটা এক ধরনের ফাঁদ। জিতলেন তো বটেই, কিন্তু লম্বা সময়ের হিসেবে হয়তো বেশি দাম দিয়ে ফেললেন।
একেবারে। গ্রিন বলছেন, আপনার কথা যতটা না শক্তিশালী, তার চেয়ে আপনার কাজ অনেক বেশি কথা বলে। ধরুন আপনি কাউকে এক ঘন্টা ধরে কিছু বোঝালেন।
হ্যাঁ।
তার চেয়ে যদি কাজের মাধ্যমে ফলাফলটা চোখের সামনে এনে দিতে পারেন, সেটা অনেক বেশি এফেক্টিভ হয়। মানুষ যা দেখে, যা নিজে অনুভব করে, তার প্রভাবটা অনেক গভীর হয়, শব্দের চেয়েও।
এখানেই তাহলে কাজের শক্তিটা, তাই তো?
হ্যাঁ, এখানেই কর্মফল বা কাজের প্রদর্শনের আসল ক্ষমতা।
ধরুন একজন আর্কিটেক্ট, তিনি যদি মুখে মুখে তার ডিজাইন কত ভালো সেটা বোঝানোর চেষ্টা করেন, তার চেয়ে তিনি যদি একটা ছোট্ট মডেল বানিয়ে দেখান বা আগে করা কোনো সফল কাজের উদাহরণ দেন, ক্লায়েন্টের বিশ্বাস পাওয়া অনেক সহজ হয়ে যায়।
তার চেয়ে বোঝা গেল। তাহলে গ্রিনের বই থেকেই একটা উদাহরণ দেখি যেখানে এই সূত্রটা মানা হয়নি, মানে যেখানে তর্ক করে জেতার চেষ্টা করা হয়েছিল আর ফল ভালো হয়নি। ওই যে রোমান কনসালের ইঞ্জিনিয়ারের গল্পটা, ওটা তো খুব ভালো উদাহরণ, তাই না?
হ্যাঁ, ওটা একটা সাংঘাতিক উদাহরণ। এক রোমান কনসাল, সম্ভবত নাম ছিল মুসায়ানাস, তিনি একটা যুদ্ধের জন্য তৈরি হচ্ছিলেন। তার একজন খুব দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার ছিল।
আচ্ছা।
কনসাল নির্দেশ দিলেন যে যুদ্ধের জন্য একটা বড় জাহাজ থেকে একটা বেশ বড় স্তম্ভ নামাতে হবে। কিন্তু ইঞ্জিনিয়ারটি হিসেব করে দেখলেন যে একটা ছোট স্তম্ভ হলেই কাজটা ভালো হবে।
কারণ ছোটটা কেন ভালো?
কারণ ছোটটা আরও তাড়াতাড়ি ঘোরানো যাবে আর তার আঘাত করার শক্তিও গতিবেগের জন্য বেশি হবে। ইঞ্জিনিয়ারের যুক্তিটা ছিল একদম সায়েন্টিফিক।
বোঝাই যাচ্ছে ইঞ্জিনিয়ারের যুক্তিটাই ঠিক ছিল। তিনি নিশ্চয়ই কনসালকে সেটা বোঝাতে গিয়েছিলেন।
হ্যাঁ, বোঝাতে তো গেছিলেনই, আর সমস্যাটা হলো ঠিক সেখানেই। তিনি শুধু বোঝাননি, তিনি রীতিমতো তর্ক শুরু করে দিলেন।
তর্ক? কনসালের সাথে?
তিনি ডিজাইন, অঙ্ক, বলবিজ্ঞানের সূত্র সব দিয়ে প্রমাণ করতে চাইলেন যে তিনি ঠিক আর কনসেলের আইডিয়াটা ভুল। তিনি শুধু বোঝানোর চেষ্টা করছিলেন না, তিনি আসলে কনসেলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করছিলেন। প্রকারান্তরে কনসেলের ক্ষমতা বা জ্ঞানকেই প্রশ্ন করছিলেন আর কি।
উফ! কিন্তু একজন লিডারের কাছে তো এটা, বিশেষ করে ওই সময়ে, মানে রোমান সমাজে, এটা তো খুব অপমানজনক মনে হতে পারে। কি হলো শেষ পর্যন্ত?
শেষটা হলো ভয়াবহ। কনসেল ইঞ্জিনিয়ারের কোনো যুক্তিই কানে তুললেন না। তার মনে হলো এই ইঞ্জিনিয়ার শুধু তার হুকুম অমান্য করছে না, তার বুদ্ধিমত্তাকেও অপমান করছে। তিনি এতটাই রেগে গেলেন যে সেই অত্যন্ত দক্ষ ইঞ্জিনিয়ারকে তিনি মৃত্যুদণ্ড দিলেন।
বলেন কি, শুধু তর্কে জিততে চাওয়ার জন্য?
হ্যাঁ, শুধু নিজের পাণ্ডিত্য দেখানোর জন্য তর্কে জেতার নেশায় একজন প্রতিভাবান লোক প্রাণ হারাল। এখানে দেখুন, ইঞ্জিনিয়ারের যুক্তি হয়তো ১০০ ভাগ ঠিক ছিল, কিন্তু তার কাজের ধরন, তার অ্যাপ্রোচটা ছিল মারাত্মক ভুল। তিনি কাজ দিয়ে নয়, তর্ক দিয়ে জিততে চেয়েছিলেন।
অবিশ্বাস্য! এটা তো পরিষ্কার দেখাচ্ছে যে যুক্তি যতই ঠিক হোক, যদি অন্যকে বলার ধরনে বা জেতার মানসিকতার এমন কিছু থাকে যা অন্যের ইগোতে লাগে, তাহলে ফল কতটা খারাপ হতে পারে। ক্ষমতার খেলাটা আসলেই অন্যরকম। আচ্ছা, এবার তাহলে উল্টো দিকের একটা উদাহরণ দেখি, যেখানে সূত্রটা ঠিকঠাক কাজে লাগানো হয়েছিল। মিকেলাঞ্জেলোর ওই ঘটনাটা, তাই না?
হ্যাঁ, মিকেলাঞ্জেলো আর ফ্লোরেন্সের তখনকার শাসক পিয়েরো সোডারিনির ঘটনাটা।
এটা এই সূত্রের একটা ক্লাসিক উদাহরণ। মিকেলাঞ্জেলো তখন সবে তার বিখ্যাত ডেভিডের মূর্তিটা শেষ করেছেন।
হ্যাঁ, সেই বিখ্যাত মূর্তি।
সোডারিনি, যিনি নিজেকে আবার বেশ শিল্পবদ্ধ ভাবতেন, তিনি মূর্তিটা দেখে বললেন, বাহ, দারুণ হয়েছে, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে নাকটা একটু বেশি বড় হয়ে গেছে, একটু যদি ঠিক করে দিতে।
মিকেলাঞ্জেলো তো মাথায় হাত। তিনি তো জানেন যে নাকটা একদম নিখুঁত। একজন শিল্পীর কাছে তো তার কাজ সন্তানের মতো। তিনি নিশ্চয়ই খুব রেগে গেছিলেন মনে মনে।
তা তো বটেই, মনে মনে হয়তো রেগেই ছিলেন। আর স্বাভাবিকভাবে মনে হতে পারে তিনি যুক্তি দিয়ে সোডারিনিকে বোঝাবেন যে দেখুন, আপনি ভুল বলছেন, নাকটা একদম পারফেক্ট আছে।
কিন্তু তিনি তা করেননি।
না, এখানেই তার বুদ্ধিমত্তা আর বাস্তব জ্ঞান। তিনি জানতেন সোডারিনির মতো একজন পাওয়ারফুল লোকের সাথে সরাসরি তর্কে যাওয়াটা ঠিক হবে না। সোডারিনি অপমানিত হতে পারেন আর তার ফল ভালো নাও হতে পারে। আবার তিনি নিজের শিল্পের সাথেও আপোষ করতে রাজি নন।
তাহলে কি করলেন তিনি? এইখানেই কি সেই কাজের মাধ্যমে জয়ের কৌশলটা কাজে লাগল?
একদম ঠিক। মিকেল্যাঞ্জেলো কোনো তর্কই করলেন না। তিনি খুব শান্তভাবে সোডারিনিকে মূর্তির কাছে নিয়ে গেলেন। এমন একটা ভাব দেখালেন যেন তিনি মেয়রের কথাটা খুব মন দিয়ে শুনেছেন এবং সেটা নিয়ে কাজ করতে একদম প্রস্তুত।
আচ্ছা।
তিনি একটা ছেনি আর হাতুড়ি হাতে নিলেন আর চুপি চুপি এক মুঠো মার্বেলের গুঁড়ো হাতে লুকিয়ে নিলেন। তারপর একটা মই বেয়ে ডেভিডের মুখের কাছে উঠলেন।
কিন্তু তিনি তো আসলে নাকটা বদলাতে চাননি।
না তো, তিনি শুধু অভিনয় করছিলেন। তিনি ছেনিটা নাকের কাছে নিয়ে এমনভাবে ধরলেন আর আলতো করে হাতুড়ির ঠোকার ভান করলেন, আর একই সাথে হাতে লুকিয়ে রাখা ধুলোগুলো একটু একটু করে নিচে ফেলতে লাগলেন।
যাতে মনে হয় যেন তিনি সত্যি সত্যি পাথর কাটছেন।
হ্যাঁ, ঠিক তাই, যাতে সডারিনের মনে হয় যে কাজ হচ্ছে, অথচ তিনি মূর্তিতে একটা আঁচড়ও কাটেননি। কিছুক্ষণ এরকম কাজ করার পর তিনি মই থেকে নেমে এলেন। এসে সডারিনিকে জিজ্ঞাসা করলেন, এইবার দেখুন তো স্যার, কেমন লাগছে?
আর সোডারিনি, তার কি প্রতিক্রিয়া হলো?
সোডারিনি তো খুব খুশি। তিনি বললেন, হ্যাঁ, এইবার একদম ঠিক হয়েছে, আগের চেয়ে অনেক জীবন্ত লাগছে, আপনি তো এটাকে প্রাণ দিয়ে দিলেন। তিনি পুরোপুরি সন্তুষ্ট, কারণ তার মনে হল তার কথাই রাখা হয়েছে, তার পরামর্শেই মূর্তির উন্নতি হয়েছে।
বাহ, দারুণ তো! কোনো তর্ক নেই, কাউকে অপমান করা নেই, অথচ মিকেল্যাঞ্জেলো নিজের শিল্পকেও বাঁচালেন, আবার শাসককেও খুশি রাখলেন। পুরোটাই একটা চতুর কাজের প্রদর্শন, বা বলা ভালো কাজের অভিনয়।
ঠিক তাই। এখানে কর্ম বা কর্মের ভান যুক্তির চেয়ে অনেক বেশি শক্তিশালী প্রমাণিত হল। মিকেলাঞ্জেলো সোডারিনির ধারণাটা পাল্টে দিলেন, কিন্তু তাকে সরাসরি ভুল বলে ছোট করলেন না। তিনি পরিস্থিতিটাই এমনভাবে তৈরি করলেন যাতে সোডারিনের মনে হয়, হ্যাঁ, তিনি ঠিক ছিলেন আর তার কথাতেই কাজটা ভালো হয়েছে।
এটা ক্ষমতার একটা অসাধারণ ব্যবহার কিন্তু, সরাসরি ধাক্কা না দিয়ে কৌশল দিয়ে নিজের কাজ হাসিল করা।
গ্রিন এই ধরনের পরোক্ষ পথকেই বেশি গুরুত্ব দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, গ্রিন এই পরোক্ষ আর কর্মভিত্তিক অ্যাপ্রোচকেই বেশি কার্যকর মনে করেন।
এটা সত্যি ভাবার মতো। আমরা হয়তো অনেক সময় ভাবি সত্যি কথাটা সোজাসুজি বলে দিলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু তাতে যে অন্যের মনে কি অসর পড়ছে সেটা খেয়াল করি না। মিকেলাঞ্জেলোর ঘটনাটা শেখায় যে কৌশলী নীরবতা বা একটু অভিনয়ও কখনো কখনো সোজাসাপটা যুক্তির চেয়ে ভালো কাজ দেয়। আচ্ছা, বইতে তো আরেকটা উদাহরণ আছে, নিকিতা ক্রুশচেভের। সেটাও তো কাজের মাধ্যমে কিছু প্রমাণ করা দারুণ উদাহরণ, তাই না?
অবশ্যই। ওটা আরও আধুনিক সময়ের আর বেশ নাটকীয় একটা ঘটনা। ১৯৫৬ সাল, সোভিয়েত কমিউনিস্ট পার্টির ২০তম কংগ্রেস চলছে। ক্রুশ্চেভ একটা গোপন অধিবেশনে ভাষণ দিচ্ছেন, আর ভাষণে তিনি স্তালিনের অপরাধ, তার একনায়কতন্ত্র এগুলোর কঠোর সমালোচনা করছেন।
সেটা তো তখন একটা বিশাল ব্যাপার ছিল নিশ্চয়ই, স্টালিনের সমালোচনা করা।
অভাবনীয় সাহসের কাজ ছিল সেটা তখন। সেই সভায় অনেক পুরনো দিনের কমিউনিস্ট নেতারাও ছিলেন, যারা স্তালিনের সময়ও পাওয়ারে ছিলেন। তো ক্রুশ্চেভ যখন এইসব বলছেন, হঠাৎ ভিড়ের ভেতর থেকে একজন চেঁচিয়ে প্রশ্ন করে বসলেন।
কি প্রশ্ন?
প্রশ্নটা ছিল, আপনিও তো স্তালিনের সহকর্মী ছিলেন, যখন এসব অন্যায় হচ্ছিল তখন আপনি কোথায় ছিলেন? কেন তখন তাকে থামাননি? বুঝতেই পারছেন কি সাংঘাতিক সরাসরি চ্যালেঞ্জ। পুরো হল থমথমে, পিন ড্রপ সাইলেন্স। সবাই তাকিয়ে আছে ক্রুশ্চেভের দিকে, তিনি কি জবাব দেন?
ক্রুশ্চেভ কি করলেন? কোনো ব্যাখ্যা দিলেন বা নিজের সাফাই গাইলেন?
না, তিনি কোনো লম্বা ব্যাখ্যায় গেলেন না। তিনি যা করলেন সেটা ছিল অসাধারণ। তিনি রাগী গলায় গর্জে উঠলেন, কেই প্রশ্ন করল, উঠে দাঁড়ান।
তারপর কেউ কি উঠে দাঁড়িয়েছিল?
না, গভীর নিস্তব্ধতা। কেউ নড়ছে না, কোনো শব্দ নেই। কয়েক মুহূর্ত একদম চুপচাপ। তারপর ক্রুশ্চেভ খুব শান্ত কিন্তু ভারী গলায় বললেন, আমি তখন ঠিক সেখানেই ছিলাম যেখানে আপনি এখন আছেন।
বাহ, এটা তো অবিশ্বাস্য। কোনো যুক্তি না, কোনো তথ্য না, শুধু একটা পরিস্থিতি তৈরি করে ওই নীরবতার মাধ্যমেই তিনি তখনকার ভয়, আতঙ্ক আর অসহায়ত্বের পুরো ছবিটা সবাইকে এক মুহূর্তে বুঝিয়ে দিলেন।
একদম বুঝিয়ে দিলেন কেন তখন স্ট্যালিনের বিরুদ্ধে মুখ খোলাটা প্রায় অসম্ভব ছিল। এই ছোট্ট একটা কাজ, ওই কয়েক মুহূর্তের নীরবতা হাজারটা কথার চেয়ে বেশি শক্তিশালী ছিল।
এটা হাতে কলমে প্রমাণ করে দিল যে কর্ম বা পরিস্থিতি তৈরি করা, মানুষের অনুভূতিকে ছুঁয়ে যাওয়া, এগুলো অনেক সময় ফাঁপা যুক্তিতর্কের চেয়ে অনেক বেশি কার্যকরভাবে বার্তা দেয়।
ঠিক, মানুষ শুধু শুনে শেখে না, অনুভব করেও শেখে। ক্রুশ্চেভ সেই সময়ের অনুভূতিটাকেই যেন আবার ফিরিয়ে আনলেন ওই মুহূর্তে।
গ্রিনের বইতে তো আব্রাহাম আর ঈশ্বরের একটা গল্প আছে মনে হয়, যদিও ওটা একটু অন্যরকম। সেখানেও কি এই কর্মের মাধ্যমে উদ্দেশ্য পূরণের ব্যাপারটা আছে?
হ্যাঁ, গ্রিন ওই গল্পটাকেও এই সূত্রের সাথে মিলিয়ে ব্যাখ্যা করেছেন।
গল্পটা হল, ঈশ্বর যখন আব্রাহামের আত্মা নিতে চাইলেন, তিনি সরাসরি আব্রাহামকে মৃত্যুর কথা বলেননি বা তর্কও করেননি।
তাহলে?
তিনি একজন খুব বৃদ্ধ, মানে একেবারে জরাজীর্ণ চেহারা দেবদূতকে পৃথিবীতে পাঠালেন। আব্রাহাম সেই দেবদূতের অবস্থা দেখে, জীবনের এই পরিণতি দেখে এতটাই দুঃখ পেলেন আর জীবনের অনিত্যতা বুঝলেন যে তিনি নিজেই ঈশ্বরের কাছে মৃত্যু চাইলেন।
আচ্ছা, এখানেও তাহলে সরাসরি নির্দেশ বা তর্কের বদলে একটা পরিস্থিতি তৈরি করা হলো, একটা উদাহরণ দেখিয়ে আব্রাহামের মন পরিবর্তন করা হলো।
হ্যাঁ, গ্রিনের ব্যাখ্যা অনুযায়ী এটাও একরকম পরোক্ষ কর্মের মাধ্যমে জয় পাওয়ার উদাহরণ। সরাসরি সংঘাত এড়িয়ে পরিস্থিতি তৈরি করে নিজের উদ্দেশ্য হাসিল করা।
তাহলে এই সব উদাহরণ আর আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়াচ্ছে?
ক্ষমতার খেলায় হোক বা রোজকার জীবনে অন্যকে প্রভাবিত করতে গেলেই হোক, তর্ক বা মুখোমুখি বিতর্ক এড়িয়ে চলাই ভালো।
গ্রিনের পরামর্শ তো সেটাই। তিনি বলছেন, আপনার এনার্জি আর মানসিক শান্তি তর্কে নষ্ট করবেন না, তার চেয়ে বরং আপনার কাজের মাধ্যমে প্রমাণ দিন। আপনার কাজই আপনার হয়ে কথা বলুক। সপ্তদশ শতাব্দীর একজন স্প্যানিশ চিন্তাবিদ ছিলেন বালতাসার গ্রাসিয়ান। গ্রিন প্রায়ই তার কথা বলেন। গ্রাসিয়ান বলেছিলেন, কখনো তর্ক করো না, সমাজে কোনো কিছুর আলোচনা হওয়া উচিত নয়, শুধু ফলাফল দেখাও। মানে আপনার প্ল্যান নিয়ে বেশি কথা না বলে কাজটা করে তার রেজাল্টটা সামনে আনুন।
কিন্তু সবসময় কি এটা সম্ভব? এমন পরিস্থিতি কি আসে না যখন যুক্তি দিয়ে কথা বলতেই হয়, নিজের দিকটা ব্যাখ্যা করতেই হয়?
অবশ্যই আসে। গ্রিন নিজেও এটা বলেন যে এই সূত্রগুলো কোনো পাথরে খোদাই করা নিয়ম নয়, এগুলো পরিস্থিতির ওপর নির্ভর করে। এমন সিচুয়েশন আসতেই পারে যখন সরাসরি কথা বলা বা যুক্তি দেওয়াই দরকার।
তাহলে মূল কথাটা কি? মূল কথাটা হলো, বেশিরভাগ ক্ষেত্রে, বিশেষ করে যেখানে পাওয়ার ডাইনামিক্স আছে বা যেখানে আপনি লং টার্মে কাউকে প্রভাবিত করতে চান, সেখানে সরাসরি কনফ্রন্টেশন বা তর্ক এড়িয়ে কাজের মাধ্যমে বা একটু কৌশল করে কিছু দেখিয়ে দেওয়াটা অনেক বেশি কার্যকর। এটা শুধু জেতা নয়, জেতার পর সম্পর্কটাকেও হয়তো বাঁচিয়ে রাখার একটা উপায়।
আর তিনি এটাও মনে করিয়ে দিচ্ছেন যে সবসময় যে কিছু প্রমাণ করতেই হবে এমনও নয়।
ঠিক। গ্রিন বলছেন, আপনার যুদ্ধের ময়দানটা সাবধানে বাছুন। যদি দেখেন কারো সাথে লম্বা সময় ধরে একমত হওয়ার দরকার নেই, অথবা যদি বোঝেন যে সময় বা অভিজ্ঞতা এমনিতেই তাকে আপনার পয়েন্টটা বুঝিয়ে দেবে, তাহলে খামোখা তর্ক করতে যাওয়া বা শক্তি দেখানোর দরকার নেই। শক্তি বাঁচিয়ে রাখাটাও একটা বড় কৌশল।
কখন লড়তে হবে আর কখন চুপ থাকতে হবে এটা বোঝাটাও জরুরি।
একদম, এটাও ক্ষমতার একটা অংশ।
আজকের এই আলোচনা থেকে তাহলে আমরা রবার্ট গ্রিনের ৯ নম্বর সূত্রটা নিয়ে একটা বেশ পরিষ্কার ধারণা পেলাম। তর্কের জয়টা আসলে ঠুনকো আর অনেক সময় ক্ষতিকর। অন্যদিকে কাজের মাধ্যমে বা কাজের ফল দেখিয়ে যে জয় আসে তা অনেক বেশি শক্তিশালী, টেকসই আর কম ঝামেলাপূর্ণ।
হ্যাঁ, মিকেলাঞ্জেলোর ওই বুদ্ধিমত্তা থেকে শুরু করে ক্রুশেভের ওই নাটকীয় মুহূর্ত, সবই এই নীতির কার্যকারিতা প্রমাণ করে।
একদম।
তবে শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা শ্রোতাদের জন্য রেখে যাই। এই যে কাজের মাধ্যমে জেতা, এটা কি সবসময় নৈতিক? যেমন ধরুন, মিকেলাঞ্জেলো যা করলেন সেটা কি এক ধরনের ঠকানো ছিল না?
ভাবার বিষয়।
আবার ক্রুশেভ যে ভয়ের পরিবেশটা ব্যবহার করলেন, সেটাও কি ক্ষমতার একটা রুথলেস প্রয়োগ নয়? মানে এই কৌশলগুলো ব্যবহার করার সময় কোথায় লাইন টানতে হবে, সেই সীমাটা বোঝাটাও কিন্তু খুব দরকারি।
ঠিক।
তারা তর্কে না গিয়ে কাজ দিয়ে কিছু প্রমাণ করেছিলেন, বা উল্টোটা, কি হয়েছিল তার ফলে? কোন পথটা তাদের কাছে বেশি কার্যকর মনে হয়েছে আর কেন? এই প্রশ্নগুলো নিয়ে ভাবলে হয়তো এই সূত্রের ব্যবহারটা নিজের জীবনে আরও ভালোভাবে বোঝা যাবে।